নিজের ছোট ছোট শখগুলো পূরণ করুন সন্তানের উপর এই দায় যেন চাপিয়ে দিতে না হয় যে তোর জন্য আমি আমার এই ইচ্ছেগুলো পূরণ করতে পারিনি কোনো শাড়ি কেনার শখ হয়েছে সংসার খরচ থেকে একটু একটু করে টাকা জমান কিনে ফেলুন কেনার সময় এটা ভাববেন না যে টাকাটা থাকলে সন্তানের এই কাজে লাগতে পারে কারণ বড় হয়ে সন্তান যখন এই কথাটা শুনবে তখন তার খুব কষ্ট হবে সন্তানের উপর থেকে এই ঋণের বোঝাটা কমান এই বোঝাটা যে বড্ড ভারী কখনো যেন বলতে না হয় তোকে সঠিকভাবে মানুষ করতে গিয়ে আমরা এই এই ত্যাগ করে ফেলেছি মা বাবা হিসেবে আমাদের ত্যাগ করতেই হবে তবে সেই ত্যাগেরও নির্দিষ্ট সীমা থাকা দরকার আপনার মনে হতেই পারে সন্তান মানুষের মতো মানুষ হওয়ার পর আপনার শখগুলো পূরণ করবেন কিন্তু ভালো করে ভেবে দেখুন একটা বাইকের শখ ষাট বছর বয়সের পর পূরণ করা সম্ভব হলেও আপনি চালানোর মতো মানসিক পরিস্থিতিতে থাকবেন তো একটা সুন্দর শাড়ির শখ হয়েছে ষাট বছর বয়সের পর সেই শাড়িটা পেয়ে এখনের মতোই আবেগঘন মুহূর্তগুলো উপভোগ করতে পারবেন তো একজোড়া পায়ের নুপুর নেওয়ার ইচ্ছে হয়েছে ষাট বছর বয়সে সেটা পেলে এখনের মতোই চঞ্চলা হয়ে উঠবেন তো বোধ না তাই ছোট ছোটো ইচ্ছেগুলো সম্ভব হলে পূরণ করে নিন সন্তানকে সময় দিচ্ছেন ভালো কথা নিজেকেও সময় দিন নিজের ভালো লাগার কাজগুলো করুন নিজেকে ভালো রাখতে যতটা সম্ভব নিজেকে সময় দিন নিজের জন্য একটা নির্দিষ্ট সময় বরাদ্দ রাখুন দিনের শেষে প্রত্যেকেই ক্লান্ত হয় একটু জিরিয়ে নিন আপনি যে ক্লান্ত সেটাও সন্তানকে বুঝতে দিন কোনো না কোনো গঠনমূলক কাজে একটু সময় নিজেকে ব্যস্ত রাখুন আপনার নিজের জন্য রাখা সময়টুকু সন্তানকে দেবেন না ওকেও বুঝতে দিন মা বাবার মধ্যে থাকা ভালো প্রতিভাগুলো সুপ্ত অবস্থায় রয়েছে ওকেও আনন্দ পেতে দিন এটা ভেবে যে আমার মা কিংবা বাবার মধ্যে এই বিশেষ গুণ রয়েছে সন্তান আপনার সন্তান হিসেবে নিজেকে ধন্য মনে করুক নিজেদের মধ্যে কোয়ালিটি সময় কাটান এই সময়টা শুধু স্বামী স্ত্রীর জন্যই রাখুন সন্তানকে বুঝিয়ে বলুন মা বাবা যখন কথা বলবে তখন ও যেন মা বাবাকে বিরক্ত না করে আপনাদের সামনেই ও খেলুক ছবি আঁকুক কিংবা অন্য কিছু করুক একটু বড় হলে ছবি আঁকা কিংবা নিজের ভালো লাগার কাজগুলো এই সময়টাই করতে বলুন স্বামী স্ত্রীর মধ্যে সবসময় সন্তানকে রাখবেন না কিছুটা সময় নিতান্তই ব্যক্তিগত রাখুন ধীরে ধীরে আপনার সন্তানও অভ্যস্ত হয়ে উঠবে বুঝতে ও শিখবে আপনাদের শান্তিপূর্ণ এবং আনন্দময় সম্পর্ক দেখে ও আনন্দ পাবে হয়তোবা ভবিষ্যতে সন্তানের উপর থেকে একটা বোঝা কমবে যে তোকে সময় দিতে গিয়ে নিজেদেরকে সময় দিতে পারলাম না নিজেদের সম্পর্কটা ঝালিয়ে নিতে পারলাম না সময়ের কাজ সময় করুন সময়ের ইচ্ছেগুলো সঠিক সময় থাকতে পূরণ করুন একটা সময় পর উপায় আর সঙ্গতি থাকলেও মানসিকতা থাকবে না নিজের সন্তানকে ঋণই করবেন না অন্তত এই কথা থেকে তাকে আজই মুক্ত করুন যে তোর জন্য আমি আমার এই ইচ্ছেগুলো পূরণ করতে পারিনি বিশ্বাস করুন কথা শুনলে সন্তানের খুব কষ্ট হবে নিজের কাছে নিজেই অপরাধী হয়ে উঠবেও প্লিজ এই বোঝাটা সন্তানের উপর চাপিয়ে দেবেন না নিজের ছোট ছোট শখগুলো ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করুন